বেজ স্পিকারের খাঁচা কারো লাগলে যোগাযোগ করে নিতে পারেন। এটা একদম রানিং ওকে আছে, অরিজিনাল। এটার এই যে কয়েল নাই, এই যে দেখেন, এগুলা কাজ করে নিলে করে নিতে পারেন। এটা এই যে জোড়াতালি মারা, কিন্তু মাইক্রোল্যাবের, কিন্তু সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক মতোই আছে মাইক্রোল্যাব। এই যে দেখেন আর একটা আছে, এটা কয়েল নাই। এরকমভাবে যদি কেউ কোনো স্পিকার নিতে চান, এই ধরনের মাল পুরাতন কোনো কাজের জন্য নিতে পারেন অল্প দামের মধ্যে। এগুলা যদি নেন পাঁচশো টাকা পিস, এই দুইটা এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস। এটা পড়বো দেড়শো টাকা, এটা পড়বো দেড়শো টাকা, এটা পড়বো দুইশো টাকা।